আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আজকে দেখাবো আপনাদের অনেক পছন্দের একটা কুকওয়্যার ব্র্যান্ড, সেটা হচ্ছে Alusafe। যারা এলুসেফের এই প্রোডাক্টগুলো কিনতে আগ্রহী তাদের জন্য ইমন এন্টারপ্রাইজে চলছে এর একটা ধামাকা অফার। কি সেই স্পেশাল অফার, কেন কিনবেন এই প্রোডাক্ট সেটা জানবো আমরা জুবাইর ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমিও ভালো আছি। জুবাইর ভাই, কি চলছে ইমন এন্টারপ্রাইজে?
আপু ইমন এন্টারপ্রাইজে একটা অফার চলতেছে, সেটা হচ্ছে আপনার যারা অডিয়েন্স আছে, আমাদের যারা কাস্টমার আছে দেশ এবং দেশের বাইরে থাকে, তারা হচ্ছে একটা কি অফার হবে বছর শেষে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, জি জি, আচ্ছা,
তো সেই উপলক্ষে সাত দিনের অফার থাকবে আপু Alusafe ব্র্যান্ডের।
ওকে, হ্যাঁ,
তার আগে বলে নিচ্ছি, অফারের আগে যারা হচ্ছে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, মানে যারা পাইকারি নিতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে আমার যোগাযোগ করবেন।
হুম হুম, পাইকারি পাইকারি,
সারা বাংলাদেশ আমরা হোলসেল করে থাকি আপু, আমরা
ওকে। কারণ ইমন এন্টারপ্রাইজ হচ্ছে Alusafe ব্র্যান্ডের ডিলার, সো এখান থেকে পাইকারিতেও প্রোডাক্ট নিতে পারবেন আপনারা।
ডিলার। জি জি
তবে ভাইয়া যারা আমার খুচরো অডিয়েন্স আছে, মনে করেন এক পিস প্রোডাক্ট নিল, তারা কিছু পাবে না?
জি আপু, তারাও পাইকারি পাবে, দেন তাদের জন্য আরো বেশি অফার আছে।
আচ্ছা আচ্ছা, বলেন অফার দিন।
যারা হচ্ছে এক পিস প্রোডাক্ট নেবেন অ্যালোসেফের সাত দিনের অফারে, ভিডিও ছাড়া থেকে সাত দিনের অফারে এক পিস প্রোডাক্ট থাকবে হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আর যদি কেউ পাঁচশো টাকার, হ্যাঁ, তো এই অফারটা লুফে নিতে আপনাদের পছন্দের Alusafe প্রোডাক্ট কিন্তু ইমন এন্টারপ্রাইজে ঝটপট অর্ডার করে ফেলুন।
সেটা দুইশো টাকার প্রোডাক্ট হোক আর পাঁচশো টাকা দামের প্রোডাক্ট হোক আপু।
সো জুবাইর ভাই, আজকে এলুসেফের প্রোডাক্টের আপডেট দিতে চলে আসছি। কোম্পানি এটা কি নাম বলে?
আপনি এটাকে বলে ডিস্কো করে বলে, ডিস্কো করাই।
ডিসকো কড়াই।
জি
আচ্ছা, এটা কি হচ্ছে ছোটটা হচ্ছে বড় নাম্বার, মানে আস্তে আস্তে মাইনাস হবে।
জি জি জি, মাইনাস হবে একশো সত্তর টাকা আপু,
তো পাঁচ নাম্বার সাইজের দাম একশো সত্তর, চার নাম্বার সাইজের দাম, তারপরে তিন নাম্বারটা কত?
দুইশো দশ টাকা, দুইশো তিরিশ টাকা আপু,
দুইশো তিরিশ টাকা। তারপরে দুই নাম্বার, সম্ভবত দুই নাম্বারের দাম কত?
দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই। আর এক নাম্বার সবচেয়ে বড়, এটার দাম এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
সবচেয়ে বড় হচ্ছে আপু তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা আপু, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই গেল ডিসকো কড়াই।
জি
এরপরে আমরা কি স্পেশাল হাড়ির দাম জানবো নাকি ফ্ল্যাট হাড়ি?
না আপু, আমরা ফ্ল্যাট কারিটা বলবো, কারণ ফ্ল্যাট কারিটার অনেক চাহিদা।
আচ্ছা বলেন ফ্ল্যাট হাড়ি চাহিদা, হ্যাঁ সবচেয়ে বেশি।
এটা যেরকম তলাটা একেবারে ফ্ল্যাট, এটা ইলেকট্রিক ইন্ডাকশন চুলা, ইনভার্টার চুলা ইউজ করা যায়।
ইন হ্যাঁ, ইনফ্রারেডে পারবেন, গ্যাসে পারবেন,
দেন হচ্ছে একটু মাছ ফ্রাই করেন বা একটু চচ্চড়ি চচ্চড়ি করেন, জি ডাল চচ্চড়ি, গুঁড়া মাছ চচ্চড়ি বা বড় বড় মাছ টাছ রোস্ট টোস্ট যা করেন বড়গুলোতে, এটা ভাঙবে না আপু।
অল্প ঝোলে রান্না করবেন, কড়াই এবং হাঁড়ি দুইটার কাজই হয়। হুম হুম, এবং পোলাও টোলাও করতে গেলেও খুব রান্না করে মজা। আচ্ছা, এটার নাম্বার অনুযায়ী তো নাকি?
রান্না করে খুবই আরাম আপু এটার ভিতরে।
এটা সাত সাত।
জি আপু, এটা নাম্বার অনুযায়ী দাম আপু। আমি শুধু আপনাকে সাইজটা বলবো, সাইজ আমি দাম বলে দিচ্ছি, শর্টকাট হবে একেবারে।
আচ্ছা, সাতের দাম কত ভাই?
জি, সাত নাম্বার হচ্ছে ফ্ল্যাট কারি, সাত নাম্বার আপু তিনশো ষাট টাকা, চারশো ষাট টাকা, পাঁচশো নব্বই টাকা, ছয়শো ষাট টাকা, সাতশো পঞ্চাশ টাকা, নয়শো দশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, তেরোশো তিরিশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
অ্যালুমিনিয়াম ফ্ল্যাট হাঁড়ি, হুম, তিনশো ষাট। আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার, এগারো নাম্বার, বারো নাম্বার, তেরো নাম্বার, চোদ্দ নাম্বার, পনেরো নাম্বার, এই পর্যন্তই।
বাট তবে আমি একটা কথা বলতে চাই এখানে, পনেরো নম্বর যে হাঁড়িটা আপু, চোদ্দো পনেরো যে হাঁড়িগুলো দেখেন, এটা আবার একটু ফ্ল্যাট আসছে, দেখেন কতটা সুন্দর আপু পাতিলটা দেখছেন।
হুম, এগুলোর ঢাকনাটাও আসছে ফ্ল্যাট। হুম, এটা পোলাও করতে অনেক মজা হবে ভাই।
আপনি দুই কেজি পোলাও করেন, পাঁচটা মুরগি রোস্ট করেন, আপনি তিন থেকে সাড়ে তিন কেজি মাংস রেজালা করেন, বা আপনার আমরা যে ডিমের কোরমা টোরমাগুলো করি না, এটাতে খুবই সুন্দর হয় আপু।
হুম, মাছ বিশেষ করে দো পেঁয়াজি ভাঙবে না, বড় বড় মাছের পিসগুলা।
জি, বড় বড় কাতলা মাছ বা রুই মাছের যে আমরা দো পেঁয়াজগুলো করি, সুন্দর আপনি পিস পিস বিছিয়ে দিতে পারবেন, একটা ফটো ভাঙবে না, প্লাস নষ্ট হবে না, কালার চেঞ্জ কালো হবে না।
হুম হুম ওকে
যদি কোনো প্রোডাক্ট কালার চেঞ্জ হয়, কালো হয়, ফুটা হয়, আল্লাহর রহমতে পর্যন্ত আসে না। যদি কারোর থেকে আসে, আপনি অবশ্যই নতুন একটা প্রোডাক্ট এক্সচেঞ্জ পাবেন আমাদের কাছ থেকে।
ইনশাল্লাহ। আচ্ছা, সো আমরা প্রথমে ফ্ল্যাট হাড়িটা জেনেছি। ফ্ল্যাট হাড়ির সবচেয়ে বড় সাইজের ঢাকনাটাও কিন্তু ফ্ল্যাট, অন্যগুলো হচ্ছে ঢাকনাটা এই স্টাইলের পাবেন, ঠিক আছে।
জি, ফ্ল্যাট, জি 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 জি।
আচ্ছা, এরপরে জানবো আমরা ইনফা কারি, না?
এরপর ইনফাকারি আপু, ইনফাকারি তো আপু অনেকেই নিছে, এখনো নিচ্ছে, বাট আমরা হচ্ছে নতুনত্ব এগুলোর আপডেট জানানোর জন্য শুধু এখানে হাজির করা আর কি।
আচ্ছা, ইনফা কারির হুম হ্যাঁ, কারিটা সাত নাম্বার কত পড়বে?
আপু সাত নাম্বার ইনফাকারির দাম হচ্ছে চারশো সত্তর টাকা, আট নাম্বার ছয়শো চল্লিশ টাকা, নয় নাম্বার সাতশো বিশ টাকা, দশ নাম্বার আটশো পঞ্চাশ টাকা, এগারো নাম্বার এগারোশো পঞ্চাশ টাকা, তেরো বারো নাম্বার তেরোশো দশ টাকা আপু।
আট নাম্বার, এগারো নাম্বার, বারো নাম্বার। ওকে ডান। এটা সাত থেকে বারো এই কয়টা সাইজে এ পর্যন্ত আছে।
সাত থেকে বারো। জি জি জি,
ভাই এটার যে সাইজেই যতটুকুই যা হোক, অর্ডারের সময় তো আপনাকে জানালে আপনি বলতে পারবেন, আইডিয়া দিতে পারবেন কোনটা কতটুকু রাইস, কতটুকু কারি।
হ্যাঁ অবশ্যই আপনি কতটুকু নেবেন, কতটুকু কি করবেন এটা আমি জানা দিব। তবে হ্যাঁ, আমি যে অফারটা দিচ্ছি আজকে প্রত্যেকটা প্রোডাক্টে, সেটা আপনি দুশো টাকা হোক পাঁচশো টাকা অ্যালোসেফের প্রোডাক্ট হোক, এখান থেকে প্রোডাক্টের উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট অবশ্যই পাবেন প্রত্যেকটা।
এই আচ্ছা ভাই, আচ্ছা তাহলে এখন কি স্পেশাল কারি নাকি এটা জানবো?
এটা এটা বলে দেব, কারিহারিটা বলে দিই, কারিহারি বলে দিই, এটা সবাই নিছেন, আপনার দাম জানেন, আমরা শুধু আপনাকে দাম না, শুধু আপডেট দিব আর কি।
আচ্ছা ঠিক আছে, কারি হাড়ি, ঠিক আছে, রেগুলার কারি হাড়ি, হ্যাঁ আপডেট দেই।
জি আপু,
আচ্ছা সেভেন নাম্বার কারি হাড়ি,
জি সাত ছয় নম্বর আপু, ছয় থেকে শুরু হয় বা ছয়টা এখানে দাম বলে দিচ্ছি আমি।
ছয় থেকে বলেন। আচ্ছা ছয় বলেন, বলেন। ছয় নাম্বার কারি হাড়ি,
ছয় নম্বর দুশো দশ টাকা, দুইশো আশি টাকা, তিনশো বিশ টাকা, চারশো দশ টাকা, চারশো নব্বই টাকা, পাঁচশো সত্তর টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাত নাম্বার কারি হাড়ি, আট, নয় নাম্বার, দশ নাম্বার, এগারো নাম্বার, বারো নাম্বার।
তবে হ্যাঁ, বারোর পরে তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, আরও আটটা সাইজ হয় বড় বড় বিগ সাইজ।
ওকে ডান। ওরে বাপরে বাপ, তা দাম বলেন, আপনি দাম বলে দেন, আমি জানি না, আপনি দাম বলে দেন প্লিজ।
সেটা জায়গা স্বল্পতা দেখাতে পারলাম না আমি, আমি দামটা বলে দিচ্ছি এখানে। জি, যেটা আপু তেরো নম্বর নয়শো টাকা, চোদ্দো নম্বর এগারোশো টাকা, পনেরো নম্বর বারোশো তিরিশ টাকা, ষোলো নম্বর তেরোশো পঞ্চাশ টাকা, সতেরো নম্বর আঠারোশো বিশ টাকা, আঠারো নম্বর উনিশশো নব্বই টাকা।
হ্যাঁ হুম, তেরো বা চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আচ্ছা
ফাইনালি যেটা উনিশ আর বিশ দুইটা মাল আমাদের স্টকে আসছে, বা রিটার্ন হাতে পাই না আমরা, এটা আপনাদের দ্রুত জানা দিব ইনশাআল্লাহ।
উনিশ নাম্বার। ওকে, এটা ওই সময় আপনারা জেনে নেবেন ইনশাল্লাহ।
জি জি
কোম্পানি যে প্রাইস দিবে সেই প্রাইসেই পাবেন, কারণ ইমন এন্টারপ্রাইজ এই কোম্পানির ডিলারশিপ নিয়ে কাজ করে, সেখানে আপনি প্রাইসে প্রতারণার কোনো সম্ভাবনাটা নাই ইনশাল্লাহ।
জি জি, কোনো সম্ভাবনা নাই আপু।
স্পেশাল কারিহারি সাত নাম্বার সাইজটার দাম ভাইয়া, আট নাম্বার সাইজটার দাম, নয় নাম্বার, দশ, এগারো, বারো, এটা কি আর সাইজ তো হয় না, বারো পর্যন্ত।
দুইশো আশি টাকা আপু, তিনশো ষাট, চারশো চল্লিশ, পাঁচশো তিরিশ, সাতশো তিরিশ, আটশো দশ। না আর হয় না আপু এটা।
ওকে ডান। আর ভাতের পাতিলের অনেক হয় সাইজ, ওইটা আমরা জানি।
যে ভাতের পাশে অনেক বড় পর্যন্ত হয় আপু।
আচ্ছা এটা ছয় থেকে শুরু, ছয়ের দাম ভাতের পাতিল, রাইস হাঁড়ি সাত, আট,
জি আপু, ছয়ের দাম হচ্ছে আপু দুশো চল্লিশ টাকা, তিনশো বিশ টাকা, আট নাম্বার হচ্ছে তিনশো আশি টাকা, নয় নাম্বার চারশো পঞ্চাশ টাকা, দশ নাম্বার পাঁচশো বিশ টাকা, এগারো নাম্বার ছয়শো দশ টাকা, এরপরে বারো নাম্বার ছয়শো আশি টাকা, তেরো নাম্বার সাতশো সত্তর টাকা, চোদ্দো নাম্বার আটশো নব্বই টাকা, পনেরো নাম্বার এক হাজার তিরিশ টাকা।
নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো,
ষোলোটা একবার বিগ সাইজ, ওটার দাম হচ্ছে আঠারোশো টাকা, ষোলো পর্যন্ত আপু।
হ্যাঁ আচ্ছা ষোলো পর্যন্ত। এবং কোন পাতিলে কতটুকু চাল করতে পারবেন, কোন পাতিলে কতটুকু গোশত করতে পারবেন অর্ডারের সময় জানাই নিলে হবে,
আপনি জাস্ট শুধু আমাদেরকে আইডিয়া দিবেন, আমরা আপনাকে সাইজ বলবো, দাম বলবো, একদম লাগলে একদম রাফ করে আপনাকে স্ক্রিনশট পাঠাবো, ছবি পাঠাবো, আপনি ওকে করবেন, এরপরে আমরা অর্ডার করবেন ইনশাল্লাহ।
পাঠায় তারপর আপনি অর্ডার। ওকে আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই আমরা অনলাইনে কিভাবে অর্ডারটা প্লেস করতে পারি একটু বলেন।
আপু অনলাইনের প্রসেসটা হচ্ছে বরাবরের মতো যারা দোকানে এসে কেনাকাটা করতে চান তারা চলে আসবেন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট কাঁচা বাজার।
হুম হুম
কাঁচা বাজারে এসে ঢাকা নিউ মার্কেট ইমন এন্টারপ্রাইজ উনআশি আশি নাম্বার দোকান, দুইতলা, চোদ্দ নাম্বার গলি।
হুম ওকে
যারা সরাসরি আসতে চান তারা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক যে আপনাকে দিয়ে আসবে।
আচ্ছা
যারা ঘরে বসে কেনাকাটা করবেন বরাবর দুশো টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা ওখানে দিবেন ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ জুবায়ের ভাই। দেখা হবে ভাইকে সাথে করে ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।